আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে একদম লেটেস্ট একটা প্রিমিয়াম কালেকশন নিয়ে আসছি, বুটিক্সের কালেকশন। যারা হ্যান্ড ওয়ার্কের মধ্যে খুবই সুন্দর মিরর কাজের মধ্যে বুটিক্সের কালেকশন চাচ্ছেন তাদের কথা চিন্তা করেই খুবই সুন্দর একটা প্রিমিয়াম কালেকশন নিয়ে আসছি। বুটিক্সের মধ্যে থাকবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখেন আপুরা, খুবই সুন্দর রয়েছে ড্রেসটা। আমি ড্রেসটা একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর রয়েছে। সম্পূর্ণ ফ্রন্ট পার্টের মধ্যে উপর থেকে নিচ পর্যন্ত কি পাবেন আপনারা, একটা মিররের একটা ওয়ার্ক পাবেন। হ্যাঁ, খুবই সুন্দর এবং এগুলো কিন্তু সম্পূর্ণটা একদম হ্যান্ড ওয়ার্ক থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই সুন্দর। আর নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন, খুবই সুন্দর রয়েছে। আর সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে এক কালারের মধ্যে, কটনের মধ্যে। আর দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে। এই যে দেখেন কত বড়, বিশাল বড় দোপাট্টা রয়েছে। ওয়াও, কত বড় রয়েছে দোপাট্টাটা। এখানে একটা ডিজাইনে আপনারা দুটি কালার পেয়ে যাবেন। দুটি কালারে দেখিয়ে দিচ্ছি, একদম দেখার মতো কালার থাকবে, দেখার মতো ডিজাইন থাকবে। আর প্রাইসটা কি থাকবে, রিজনেবল থাকবে। যারা রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কালেকশন চাচ্ছেন তারা চলে আসতে পারেন labbaik collection-এ। আর আমরা সদা সর্বদা চেষ্টা করি বেস্ট প্রাইসের মধ্যে বেস্ট কালেকশন আপনাদের জন্য, আপনাদেরকে দেওয়ার জন্য। দেখেন কত সুন্দর রয়েছে ব্ল্যাক কালারটা, একদম এক্সক্লুসিভ। ফ্রন্ট ব্যাক হাতা বোথ সাইডে কি পাবেন, সেম টু সেম পেয়ে যাবেন, খুবই সুন্দর রয়েছে। আর সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর রয়েছে। আর দোপাট্টাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই, অনেক সুন্দর একটা দোপাট্টা রয়েছে। এই যে দোপাট্টাটা দেখেন কত সুন্দর রয়েছে। প্রাইস রিজনেবল প্রাইস, একদম রিজনেবল এবং বেস্ট প্রাইসে আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে দেবো। খুচরা মূল্য হচ্ছে এগারোশো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আমাদের শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানে গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে labbaik collection. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।